ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى إثما عظيما ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة। যারা শিরিকের গুনাহ করবে আল্লাহ বলে আমি তাদের ক্ষমা দিব না, তাদের জন্য জাহান্নাম জান্নাত হারাম করে ঘোষণা দিয়ে দিলাম। আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক, আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক, যারা মনে করবে তাদের নাম মুশরিক। আল্লাহর স্পেশাল একটা গুণ হলো আল্লাহ গাইবের মালিক। কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী জানায়া দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না। ও নবী জানায়া দেন, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না। কে জানেন? একমাত্র আল্লাহ। এরে নবীর উম্মত, ভালো করে বুঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ এক, আমি আল্লাহর সাথে আর কারো অংশীদারিত্ব নাই। এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক বলেন আমি গায়েব জানি, একটা পর্যায়ে আসবে আমার আখিরি নবীর উম্মতের মাঝে আমি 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 ভাব নিয়া বেঈমানের সাথে মোকাবেলা করার তুলনায় নিজেরা নিজেরা ঝগড়া করবে বেশি। আমরা বেশি বেশি করি না, আমরা নিজেদের মধ্যে তর্ক বেশি। আজ আমরা যদি একটু তর্ক বন্ধ করে সব যদি এক হাতে হাত রাখতাম, কিছু লাগবে না, আন্দোলনও লাগবে না, স্লোগানও লাগবে না, শুধু এক ময়দানে যদি সব আলেম আসতো, এইটা দেখাই বেঈমান আর নাস্তিকদের ঘুম হারাম হয়ে যাইত। আল্লাহ জানেন শেষ জমানায় মানুষ আমার উম্মত নবীর উম্মতের মাঝে মুমিনে মুমিনে ঝগড়া করবে, রক্তক্ষয়ী সংঘর্ষ লাগাবে, নিজেরা নিজেরা অহংকারী ভাব নিয়ে কি কইব? কইবে নবী কাফেরের কাছে দাওয়াত দিছে, তোমরা মুমিন হইয়া কেন মুমিনের দাওয়াত দাও? এরকম ঝামেলা আছে না নাই? চট্টগ্রামে নাই? নবী দাওয়াত দিছে কাফেরের কাছে, ও তাবলীগওয়ালারা, তোমরা এক মুমিন আর এক মুমিনের কেন কালেমার দাওয়াত দাও? আল্লাহ কয় আমার কোরআন থেকে জবাব নিয়ে যাও। আমি আল্লাহ মুমিনকে ডবল দাওয়াত দিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আল্লাহ যদি মুমিনের মুমিন মুমিনকে আবার ইমানের ডবল দাওয়াত দিতে পারে, আমরা মুসলমান কেন মুসলমানের দাওয়াত দিতে পারবো না? আমি তো বসেই বললাম যে আজকে বয়ান করব হিন্দুদের মন্দিরে, খ্রিস্টানদের গির্জায়। বারো মাস মুসলমানের পেছনে দৌড়ায় ঘুমানোর টাইম নাই, এরপরও লাইনে রাখা যায় না।
এরপর লাইনে রাখা যায় না। বিধর্মীরে দাওয়াত দিব কখন? আর এই প্রশ্ন যারা অনর্থক করে এরাও কিন্তু প্রশ্নের সাথে মিল নাই। কারণ যারা এই প্রশ্ন করে এরাও কিন্তু মুসলমানের দাওয়াতি মজলিসে বসে এই প্রশ্ন উঠায়। তোমরা হিন্দুদের মন্দিরে গিয়া যদি দাওয়াত দিয়া কইতে আমরা হিন্দুদের মন্দিরে আসছি, তোমরাও যাও, তোমরা কেন মুসলমানের দাওয়াত দাও? এই যে বললাম, যেই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, সব এক, অথচ আপনারা অনেক ভিআইপি জগতের মুসলমান। কেন? আমি মাথায় টুপি না দিলে লজ্জা পাই। ও নোয়াপাড়ার মুসলমান, তুমি কেমন? তুমি টুপি দিতে লজ্জা পাও, তুমি কত ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। তুমি কত বড় ভিআইপি মুসলমান। কোন জগৎ থেকে তোমারে আল্লাহ আলাদা বানাইছে? আমি নামাজ না পড়লে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান, নামাজ পড়তে গেলে লজ্জা পাও। ও যুবক, আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। শুধু কি লজ্জা পায়, আবার উল্টা আমগো প্রশ্ন দিয়ে আটকানের লেগে বয়া থাকে। দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পরলে অসুবিধা কি? কত বড় বেয়াদব যে একটা মুসলমান রসুলেরা উম্মত হইয়া দাড়ি রাখতে পারে না, নামাজ পড়তে পারে না, সে দিল নরম কইরা হুজুরে রেখে, হুজুর নবীর আদর্শ মানতে পারিনি, একটু দোয়া কইরেন, চেষ্টা করবেন। এটা না আদব? কত বড় বেয়াদব হইলে অন্তরের মধ্যে প্রশ্ন রেডি রাখছে, হুজুরে জিগাইলি আমি প্রশ্ন ছুড়ে দিব, টুপি না পরলে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি? আমার নবী যদি কয় তোর মতো বেয়াদব আমি মুহাম্মদের উম্মত স্বীকার না করলে কি অসুবিধা কি? তুমি মুসলমান, তোমার অন্তরে এই প্রশ্ন আসে কিভাবে? তুমি পারো না, তোমাকে তো কেউ জাহান্নামী বলে না। তুমি দোয়া চাইবা, হুজুর চেষ্টা করবো নবীর তরিকা যেন মাইনে চলতে পারে। তুমি কত বড় গাদ্ধা যে তুমি উল্টা প্রশ্ন করো, নামাজ না পড়লে অসুবিধা কি, দাড়ি না রাখলে অসুবিধা কি, টুপি না পড়লে অসুবিধা কি? তুই ইসলামটাকে কি বানাইতে চাও? তামাশা মনে করেছো ইসলাম, খেলনা মনে করেছো? ইসলামটাকে খেলনার পাত্র বানিয়েছ। মুসলমানের সন্তান কই পেয়েছ দুঃসাহস? কোন বেঈমান আর মুনাফিক তোমাকে এই প্রশ্ন শিখাই দিয়েছে? কিসের মুসলমান তুমি?
গৌর গোবিন্দ সিলেটের জমিনে ওই বেঈমানের মোকাবেলা করতে তো বেতের বাড়ি লাগে নাই, শাহজালালের তাহাজ্জুদের কান্নার ফজরের আজান। কই তোমার সে তাহাজ্জুদ, কই তোমার সে আজান, কই নামাজ? সারাটা রাত মোবাইল দেখে কবিরা গুনাহ করে চেহারাটা নষ্ট করে ফেলেছ। ভাব দেখাচ্ছ তুমি বড় বুজুর্গ, আলেমের ভুল ধরো।
তুই যাইতো না।
এই বেয়াদবি কে শিক্ষা দিয়েছে তোমাকে? তুমি লিখে রাখো আমার কথা, যদি মরে যাই কবরে জুতা মারবি যদি মিথ্যা হয়।
ভালো কোন সময় তো ভালো
যদি এখনো তওবা না করো, আলেমের বিরোধিতা করে তোর মরা হবে জীবনের পঙ্গু হওয়া মরা, লিখে রাখিস।
হবে জীবন।
তুই পঙ্গু না হয়ে মরবি না। আর তওবা যদি করো, খোদায় দরজা খুলে দেয় ওমরের মতো, তা শুকর আল্লাহর দরবার। একটা মুসলমান যার আদর্শ দেখলে মানুষ চলে আসবে দিনের দিকে, বেঈমানের সাথে তর্ক নাই, মুমিনে মুমিনে তর্ক। এর উঠাও এর নামাও, চব্বিশটা ঘন্টা এই নিয়ে জীবন কাটাচ্ছে, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, খবর নাই, মায়ের খবর নাই, মাইয়ার খবর নাই, বউয়ের খবর নাই, পরিবারের খবর নাই, খালি আলেমদের সমালোচনা সমালোচনা। তো এদেশে আলেম যদি না থাকে তো ইসলাম কই? ইসলামটাকে এত দুর্বল মনে করেছো কেন? আমি তো এতক্ষণ যে চিল্লাইছি, একবারও কি বলছি এই স্কুল কলেজ বাদ দিয়া সব কওমিতে ঢোক, নাইলে তুই শেষ? বলছি? ও যুবক বাবারা, ভালো করে খেয়াল করো, আমি পাঁচকল্লি টুপি মাথায় দিলাম, একবারও বলি নাই তুমি পাঁচকল্লি মাথায় দাও না হয় ধ্বংস। আমি কওমি মাদ্রাসার সন্তান, আমি তাবলীগের লাইনের সন্তান, আমি পীরের মুরিদ। তোমাকে একবারও বলি নাই যুবক বাবা পীরের কাছে যাও, তাবলীগে যাও, না হয় তুমি ধ্বংস, একবারও বলি নাই। বরং আমি চট্টগ্রামের মানুষের বলে যাই, দোয়া করে যাই, ও যুবক তুমি স্কুলে পড়ো, ধন্যবাদ, শুকর আদায় করে দোয়াও করে যাই, তুমি স্কুলেই পড়িও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, প্রফেসর হও। আঙ্গ মাদ্রাসায় সব বীর জমানের দরকার নাই, আঙ্গ মাদ্রাসায় ছাত্র অনেক বেশি, এটি কমানোরও দরকার, ছাত্রের অভাব নাই। কলেজ ভার্সিটি বন্ধ করে মাদ্রাসায় আসার কোনো যৌক্তিকতা নাই। বরং তুমি ওখানে লেখাপড়া করে ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, তবে একটা দাবি, বেয়াদব জীবনে হইও না রে বাবা। যদি তুমি মা বাবার সাথে বেয়াদবি করে বরদোয়া নাও, পঙ্গু হয়ে যাওয়া, তোমার জীবন নষ্ট। তুমি যদি বেয়াদবি করিয়া ডাক্তার হও, ডাক্তার হইলে তুমি বেয়াদবি মার্কা ডাক্তার যদি হও, তুমি তাসলিমার মতো জুতা খায়া পালানো ছাড়া উপায় হবে না।
অতএব বাবা তুমি বেয়াদব হইও না, তুমি একজন সফল আদর্শের ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান ব্যবসায়ী হও। তোমার আদর্শ দেখে যেন মানুষ কিছু শিক্ষা পায়, তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন শিক্ষকেরা কষ্ট না পায়, তোমার ব্যবহারে কখনো যেন তোমার ওলামায়ে কেরাম কষ্ট না পায়। তুমি আদব বলা জিন্দেগি নিয়ে চলো, কারণ আল্লাহর জাতের কসম, তুমি যত বড় হতে চাও মা বাবার দোয়া ছাড়া সম্ভব না, শিক্ষকের দোয়া ছাড়া সম্ভব না, ওলামায়ে কেরামের নেক নজর ছাড়া কোনোদিন সম্ভব না।
দুই হাজার টাকা পিস
এই জন্য বাবা তুমি যেই লাইনে থাকো, ডাক্তার হও বাধা নাই, মুসলমান হইয়া মরো।
এই মতো দুই হাজার টাকা না বেতন দিছি,
ডাক্তার হইয়া মুসলমান হওয়া যাবে না কথাটা এমন না।
আমার বেতন দিছে নুরু ভাই দিছে,
এবার বাস্তবে কিছু উদাহরণ তোমার সামনে দেই।
নুরু নুরুল টাকা দিছে, দেয় না
বাবা তুমি যুবক, জবাব দাও, তোমার মতো যুবক জেনারেল লাইনে আছে, স্কুলে কলেজে, সত্য কথাটা স্বীকার করো, তোমার মতো যুবক স্কুলে পড়িয়াও কি পাঁচ বেলার নামাজ পড়ে দাড়িওয়ালা আছে?
চব্বিশ করেছে তারা দেয় না। পুলিশ টিয়া লাগবো কালকে না, টিয়া লাগবো কালকে না, আবার
না থাকলে কও নাই, আছে? আর ওয়াজ নাই, তোমার জন্য কোনো ওয়াজ নাই, তোমার ওয়াজ শেষ।
আমি ছিলাম জীবন শেষ।
তুমি শুধু এতটুকুই আল্লাহ বিবেক দিছে, কুকুর শুয়ারকে আল্লাহ ভালো মন্দ যাচাইয়ের বিবেক দেয় নাই, তোমাকে দিছে।
ও এই যে
তুমি শুধু এতটুকু নিজেকে জিজ্ঞাসা করো তো, তোমার মতো জেনারেল লাইনের ছেলেটা স্কুল কলেজে পড়ে যদি দাঁড়িয়ে থাকে, নামাজ থাকে, তুমি পারো না কেন?
ব্যাগ ওয়ার আর দিয়া জায়গা বয়ে থেকে ঝিনি দুমলে পিছনে
আর কোনো ওয়াজের দরকার নেই তোমার। তোমার মতো যুবক সন্তান র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে নামাজ ছাড়ে না, বলো বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক তাকায় দেখো ওসি ডিসি এসপি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলো তুমি কেন পারবা না? তোমার মতো যুবক সন্তান রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, এক বেলার নামাজও বাদ দেয় না, বলো বাবা তুমি কেন পারবা না? ও যুবক বাবারা, তোমার মতো কত ব্যবসায়ী আজান হয়েছে দোকান বন্ধ করে নামাজে চলে গেছে, দাড়িও ফালায় না, নামাজও বাদ দেয় না, হারাম ভাবে ব্যবসা করে না, এমন বান্দা আছে, তুমি কেন পারবা না? জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই, জেনারেল লাইনে থাইকা যদি তোমার মোহাব্বত আল্লাহর নবীর আদর্শ নিয়ে চলে, তুমি এতটুকু নিজেকে জিজ্ঞাসা করিও বালিশে মাথা লাগায় তুমি কেন পারবা না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, তুমি পারো না কেন? কৃষি কাজ করে নামাজ পড়ে, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করে নেও। ও পর্দার আড়ালের মা বোনেরা, আসেনি মা বোন?
পেজের মালিক, পেজের মালিক,
হ্যাঁ, এরে আম্মা জানেরা, বোনেরা, আপনাদের সন্তানদেরকে নিয়ে যত কথাই আমি শুনাইলাম, এই কথা বাস্তবায়ন হবে না যদি আপনাদের চেষ্টা না থাকে, দোয়া না থাকে।
পেজের মালিক, পেজের মালিক।
কারণ আপনারা নবীদের মায়ের মতো দামি, আপনারা সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি, আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি।
তামাশা তুলবো, তামাশা।
এরে আম্মা জান, আপনারা ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো দামি, আপনারা ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি। জীবনের বড়, দুনিয়ার বড় এক বেঈমান ফেরাউন, জানেননি তার স্ত্রীর নাম কি? আসিয়া। এত বড় বেঈমান ফেরাউনের ঘরে আসিয়া কত বড় আল্লাহর পেয়ারা বান্দি। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে। ও পর্দার আড়ালের মা, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না, আপনি কি পারেন না নামাজ পড়ে দোয়া করবেন? স্বামীরে যদি বলতেন, স্বামী নামাজ পড়ার চেষ্টা করো, কামাই রুজি করো, তুমি হারাম টাকা ঘরে আনবা না। যদি এভাবে বুঝাইতেন, হারাম টাকা খাইয়া নিজের রক্ত নাপাক করব না, সন্তানেরটাও নাপাক করতে দিব না, দুনিয়ার কোন স্বামী হারাম কামাই ঘরে নিতে পারত না। এরে আম্মা জান, আপনার মতো কত মা এই অঞ্চলে এখনো পাবেন, পর্দা রক্ষা করে চলে, নামাজ ছাড়ে না, স্বামীর মাল হেফাজত করে, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, কখনো মোবাইলে চরিত্র বিক্রি করে না। এরে আম্মা জানেরা, আপনারা কেন পারবেন না? ও যুবক বাবা, এখনো সময় আছে, তওবা করে নাও। জীবনে তো কম নামাজ ছাড়লা না, মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো, কেউ বাধা দিছে ফিরো নাই, মনে চাইছে গুনাহ করবা করেছো, বাধা মানো নাই, মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই, হাজার মানুষ বুঝাইছে নামাজ পড়ো নাই, আর কত বাহাদুরি করবা, এখনো সময় আছে, তওবা করে নাও।